হেই, কি অবস্থা সবার, দেখছেন cine bros, this is Jahid. তো তুফানের সাফল্যের পর রায়হান রাফিকে ডেকেছে জিৎ এবং দেব, এইরকম একটা নিউজ কিন্তু গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করতেছে। তো এই নিউজের সোর্সটা আসলে কোথা থেকে আসলো, নিউজটা আদৌ সত্যি কিনা, দেব এবং জিৎ আদৌ কি রায়হান রাফিকে ডেকেছে সিনেমা করার জন্য? তো পুরো ব্যাপারটা আমি এই ভিডিওতে এক্সপ্লেইন করব। প্রথমত পুরো নিউজের সোর্সটা কোথা থেকে আসলো দেখেন, তানভীর তারেকের শোতে রায়হান রাফি গিয়েছে, সেখানে তিনি এরকম একটা কথা বলেছে, কলকাতার দুইজন জনপ্রিয় নায়ক বা স্টার তাকে ডেকেছে। সেখানে কিন্তু কোথাও গিয়ে তিনি জিৎ বা দেব এই নামটা একবারও উচ্চারণ করেনি। এরপরে অনেকগুলো নিউজ পোর্টাল এবং পেজ থেকে এই নিউজটা ছড়ানো হয়েছে, যেটা একদমই ভুল একটা নিউজ, যে দেব এবং জিৎ রায়হান রাফিকে ডেকেছে। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো ভুল তথ্য আছে। প্রথমত রায়হান রাফি যে ব্যাপারটা বলেছে, কলকাতার দুইজন স্টার, রায়হান রাফি কিন্তু স্পষ্টভাবে এই কথাটা বলে যে বড় দুজন স্টার তাকে ডেকেছে, বাট সেখানে তিনি কোনো নাম মেনশন করেন। এখন আপনি বলেন যে কলকাতায় বড় দুজন স্টার বলতে কাদেরকে আসলে মিন করা হচ্ছে? দেব, জিৎ, এদের বাইরে কলকাতায় কে বড় স্টার আছে? এখন আপনি কি সোহমকে একজন স্টার বলবেন, অথবা হিরণ তাকে কি আপনি স্টার বলবেন, যাকে এখন রেগুলার কোনো সিনেমায় দেখাই যায় না? এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এরপরে যারা এই নিউজটাকে ভুলভাবে দর্শককে গেলাচ্ছে তারা হলো এই যে অনেকগুলো পেজ এবং নিউজ পোর্টাল, যারা দেব এবং জিতের নামটা মেনশন করতেছে, এই নামগুলো মেনশন করা একেবারেই উচিত হয়নি। যেহেতু রায়হান রাফি এই কথাটা কোথাও বলেনি, সেখানে কিন্তু তাদের আরেকটু যত্নবান হওয়া প্রয়োজন ছিল। বাট বর্তমান সময়টা এমন, ভিউজের আশায় কিন্তু অনেকেই অনেক নিউজকে একদম ওলট পালট করে ফেলে। এখানে তিনি যে কথাটা বলেছে, এই ভিডিও শেষে আমি সেম ক্লিপটা অ্যাটাচ করে দিব, আপনারা নিজেরা দেখবেন যে এখানে তিনি কোথাও গিয়ে দেব বা জিতের নাম মেনশন করেছে কিনা। তো তানভীর তারেকের শোতে তিনি বেশ ভালো ভালো প্রশ্ন করে, I mean আধ্যাত্মিক টাইপের প্রশ্ন করে, লাইক আপনার যে ওয়ালটন ফ্যান, ওয়ালটন ফ্যানের বাতাস কেমন। তো এই ধরনের আধ্যাত্মিক প্রশ্ন যদি আপনি শিখতে চান কিভাবে একজন স্টারকে ডেকে বা একজন গেস্টকে ডেকে আধ্যাত্মিক প্রশ্ন করতে হয়, দেন আপনার প্রতিনিয়ত তানভীর তারেকের শো দেখা উচিত। তো তার প্রশ্নগুলো আমার বেশ ভালোই লাগে। পুরো গেমটা কিন্তু এখনো শেষ হয়নি। এরপর দেব তার অফিসিয়াল পেজ থেকে এইরকম একটা ডে শেয়ার করে, মানে এই যে নিউজটা পাবলিশড হয়েছে বা ভাইরাল হয়েছে বলতে পারেন, সেখানে তিনি এই লেখাটা অ্যাটাচ করে বলে not true but wish him all the best. আমার এখানে প্রশ্ন হলো ভাই, এই যে সংবাদের সোর্সটা সোর্সটা অ্যাটলিস্ট ঠিকভাবে দেখে তারপর এই কথাটা বললেই পারত। সেখানে তারা এই ব্যাপারটাও খোঁজ নিয়ে দেখেনি যে পুরো নিউজটা সত্যি নাকি মিথ্যা। তো এই ফেক একটা নিউজের উপর তিনি বলতেছে যে এটা একটা ভুল নিউজ এবং বেস্ট অফ লাক দিতেছে। তো এই ছিল পুরো ব্যাপারটা। অলরেডি পুরো বিষয়টা হয়তো আপনি বুঝে গেছেন। তো এই ছিল পুরো ব্যাপারটা। এই ব্যাপারটা নিয়ে আপনার কি মতামত, আপনি চাইলে কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। পুরো ব্যাপারটা দেখে আমি বেশ মজা পেয়েছি, আমার কাছে বেশ ভালোই লাগতেছে যে সবাই জাস্ট যার যার অবস্থান থেকে ভুল তথ্য শেয়ার করতেছে এবং পুরো বিষয়টা ছিল বেশ ফান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি সিনেব্রোসে প্রথমবার হয়ে থাকেন দেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টেল দেন, টাটা।
বড় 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 দুজন স্টারের থেকে অফার আসছে, নাম না বলি, তুফানের এই এই ইয়েতে ইয়ের পরে।